দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে শিক্ষার্থীর পেছনে সর্বোচ্চ ব্যয় হয় বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়, দ্বিতীয় সর্বোচ্চ ব্যয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। ২০২৩ সালের জরিপে আগের বছরের তুলনায় শিক্ষার্থী প্রতি মাথাপিছু ব্যয় কমেছে ২০ বিশ্ববিদ্যালয়, বেড়েছে ২৫টিতে। জানাচ্ছেন মোস্তফা মল্লিক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
২০২৩ সালে দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রতি সবচেয়ে বেশি ৫,২৩,৫৩৬ টাকা ব্যয় করেছে। শিক্ষার্থী প্রতি ৪,৬৫,০০০ টাকা ব্যয় করেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। গাজীপুরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী প্রতি ব্যয় হয়েছে ৩,৮৪,০০০ টাকা। এবছর প্রকাশিত বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ২০২৩ সালের প্রতিবেদনে এসব তথ্য দেয়া হয়েছে। প্রতিবেদন বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীর প্রতি মাথাপিছু ব্যয় ২,৫২,২৪১, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ২,১২,৩৪৩, বুয়েটে ২,৮৪,১৩১ টাকা। সবচেয়ে পিছিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। শিক্ষকরা বলছেন, মাথাপিছু ব্যয় না বাড়ালে শিক্ষা কার্যক্রম ঠিকঠাক এগুবে না।
আমরা সবচেয়ে বেশি প্রত্যাশা করছিলাম যে শিক্ষা কমিশনটা আগে হবে, কিন্তু আমাদেরকে হতাশ করছে। আমাদের সরকারকে, পলিসি মেকার যারা আছে, ইনফ্লুয়েন্সিয়াল যারা আছে, তাদেরকে এক নম্বরে শিক্ষা নিয়ে চিন্তা করতে হবে। গবেষণায় মাথা পিছু ব্যয় বাড়াতে হবে। প্লাস হচ্ছে আমরা যাকে যেখানে পড়াই না কেন সে যাতে স্কিল হয়ে ওঠে, দক্ষ হয়ে ওঠে। অনেকগুলো প্রযুক্তি বিশ্ববিদ্যালয় খুলছি, তা এখন দেখা যাচ্ছে সেখানে গিয়ে দেখেন আপনার কমার্স পড়তেছে, সেখানে গিয়ে ইংলিশ পড়তেছে, সেখানে গিয়ে অন্য সাবজেক্ট পড়ছে। তো পড়ার কথা ছিল না, সেটা তো বিজ্ঞান প্রযুক্তির জন্য আপনি করছেন, তাই না? কোনো প্ল্যানিং নেই। আরও সবচেয়ে সমস্যা হচ্ছে ইউনিভার্সিটিগুলো খুলছে, আদৌ কি দরকার ছিল?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শিক্ষকরা মনে করেন, ব্যয় বৃদ্ধির ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের চেয়ে রাষ্ট্রীয় সিদ্ধান্ত বেশি জরুরি।
খুবই দুঃখজনক যে আন্তর্জাতিকভাবে শিক্ষাক্ষেত্রে বাজেটের ন্যাশনাল যে বাজেট তার মিনিমাম 6% বলা হয়। আমাদের 6ও না হয় তাহলে আমাদের 4-এ থাকা উচিত, কিন্তু এখনও কিন্তু 2-এর অঙ্ক আমরা পার হতে পারি না। আর যে ব্যয় দেখানো হচ্ছে এটা কিন্তু সামগ্রিক ব্যয়। দেখুন, আপনি যদি কোনো দেশকে উন্নত করতে চান তাহলে শিক্ষাক্ষেত্রে আপনার বাজেট বৃদ্ধি করতে হবে। আপনি যেভাবে ক্যালকুলেশনটা করছেন, যে প্রক্রিয়া টাকাটা দিচ্ছেন সেটি কি সাফিসিয়েন্ট? সেটি শিক্ষকদের জন্য যেমন নয়, শিক্ষার্থীদের জন্য তেমন নয়। আপনি সামরিক ব্যয় বৃদ্ধি করার চেষ্টা করছেন, আপনি অন্যান্য ক্ষেত্রে বাজেট বাড়াচ্ছেন, কিন্তু আপনি শিক্ষাতে যদি ইনভেস্ট না করেন তাহলে কিন্তু কোনোভাবেই একটা জাতি হিসেবে আপনি এগোতে পারবেন না। আমাদের সামগ্রিক যে ভিশন উন্নত হওয়ার, তাতে শুধু হ্যাম্পারই করছে না, বরং আরও বোঝার তৈরি করছে। কারণ এরা বিভিন্ন শিক্ষার্থীরা এখান থেকে বের হচ্ছে আনএমপ্লয়মেন্ট হচ্ছে, তাদের কোয়ালিটি নাই, স্কিল ডেভেলপ করছে না। আলটিমেটলি আমরা যে বেকারত্বের কথা বলছি, যে বেকারত্বের হার বাড়ছে, তার একটা বড় অংশ আসলে এই শিক্ষার্থীরা। এই জন্য শুধুমাত্র শিক্ষকদের দোষ দিয়ে বা শিক্ষার্থীদের দোষ দিয়ে এইটা পার পাওয়া যাবে না এখান থেকে। এই জন্য পুরো যদি বাজেট না বাড়ানো যায় শিক্ষার্থীদের জন্য, শিক্ষকদের জন্য, অবকাঠামোর জন্য, তাহলে আসলে যে স্বপ্ন আমরা দেখছি যে আমরা মিডল ইনকাম কান্ট্রি থেকে ডেভেলপ কান্ট্রি হব, সেই স্বপ্ন কিন্তু অধরা থেকে যাবে।
প্রতিবেদন বলছে, দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ৫৩টি হলেও শিক্ষা কার্যক্রম চলছে ৫০টিতে। প্রতিবেদনে ৪টি মেডিকেল বিশ্ববিদ্যালয় ও ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের তথ্য উল্লেখ করা হয়নি। একটি বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো ব্যয়, শিক্ষকদের বেতন, বিভিন্ন ধরনের অনুদান, গবেষণা বরাদ্দ, এমনকি শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীদের যে পেনশনে যা ব্যয় হবে, এই সব কিছু মিলে যে মোট ব্যয়, সেটির সঙ্গে মোট শিক্ষার্থীদের ভাগ দিয়ে যে খরচটি দাঁড়ায় বা যে অঙ্কটি পাওয়া যায়, সেটি হচ্ছে শিক্ষার্থীদের প্রতি মাথাপিছু ব্যয়। শিক্ষা নিয়ে যারা কাজ করছেন তারা বলছেন, আন্তর্জাতিক মানের শিক্ষা এবং গবেষণার জন্য প্রয়োজন হচ্ছে রাষ্ট্রীয়ভাবে এবং সরকারিভাবে আরও বেশি বিনিয়োগ করা। ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল আই.